এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে কি বলেছে? ABC ত্রিভুজ একটি বৃত্ত পরিলিখিত এবং বৃত্তকে PQR বিন্দুতে স্পর্শ করে। যদি AP 4 semi, BP 6 semi, AC 12 semi হয় তবে BC এর মান কত হবে? তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত এখানে কি আছে? ABC ত্রিভুজ। এবার এই ও কেন্দ্রীয় বৃত্তকে AB বাহু এখানে P বিন্দুতে, BC বাহু Q বিন্দুতে এবং AC বাহু R বিন্দুতে ছেদ করেছে। আমাদের এখান থেকে BC বাহুর দৈর্ঘ্যটা মাপ বের করতে হবে। আর প্রশ্নে দেখো বলা আছে AP হচ্ছে কত আমাদের 4 সেমি, তাহলে এটা হচ্ছে 4 সেমি। BP হচ্ছে আমাদের কত 6 সেমি, আর এখানে বলেছে AC হচ্ছে 12 সেমি, তাহলে এ থেকে C 12 semi. এবার আমরা কি জানি? আমরা জানি যখন কোনো একটি ত্রিভুজ বৃত্তের পরিলিখিত হবে সেক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি যে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে যদি দুটি স্পর্শক অঙ্কন করা হয় সেক্ষেত্রে স্পর্শক দুটির দৈর্ঘ্য কিন্তু সমান হবে। এটা আমরা উপপাদ্য থেকে প্রমাণ করেছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে সি বিন্দু একটি বহিস্থ বিন্দু থেকে ও কেন্দ্রীয় বৃত্তের উপর যদি CQ এবং CR দুটি স্পর্শক হয় সেক্ষেত্রে CQ এবং CR সমান হবে। আবার অপরদিকে বহিস্থ বিন্দু এ থেকে যদি ও কেন্দ্রীয় বৃত্তের উপর স্পর্শ অঙ্কন করা হয় সেক্ষেত্রে AP এবং AR সমান হবে। তাহলে AP যদি 4 সেমি হয় তাহলে কিন্তু AR এখানে 4 সেমি হবে। আর এখানে দেখো বহিস্থ বিন্দু পি থেকে ও কেন্দ্রীয় বৃত্তের উপর BP এবং BQ দুটি স্পর্শক যদি অঙ্কন করা হয়, এখানে প্রশ্নানুসারে বলেছে BP হচ্ছে 6 সেমি, তাহলে এখানে কী হবে? BQটা আমাদের 6 সেমি হয়ে যাবে। এবার AC বলেছে কত? 12 সেমি। তাহলে AC যদি আমাদের 12 সেমি হয় তাহলে আমাদের এখান থেকে CR কত হবে? CR কী হবে? 12 বিয়োগ আমাদের AR হয়ে যাবে। তাহলে এখানে কত হবে? 12 বিয়োগ 4 সেমি, কারণ ARটা কত? 4 সেমি, তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে? 8 সেমি। এই 8 সেমিটা কার হবে? এখানে CR এর দৈর্ঘ্য, সেক্ষেত্রে CQর দৈর্ঘ্যটাও কিন্তু 8 সেমি হবে, কারণ বহিস্থ বিন্দু সি থেকে যেহেতু ও কেন্দ্রীয় বৃত্তের উপর CR এবং CQ দুটি স্পর্শক অঙ্কন করা হয়েছে সেক্ষেত্রে CR এবং CQ দুটির দৈর্ঘ্য সমান হবে। আমরা CR এর দৈর্ঘ্য কত বের করেছি? 8। এই 8 সেমিটাও কিন্তু CQ এর দৈর্ঘ্য হবে। এক্ষেত্রে আবার আমরা কি দেখলাম যে বিপির দৈর্ঘ্য যদি 6 সেমি হয় তাহলে ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু বি থেকে যেহেতু BP এবং BQ দুটি স্পর্শক সেক্ষেত্রে BP এবং BQ সমান হবে, অর্থাৎ BQ 6 semi হবে। তাহলে এখানে আমরা কি করব? যেহেতু বিসির মানটা বের করব তাহলে বিসির মানটা কত হবে? বিসি হবে কত? এখানে BQ plus CQ। তাহলে BQর মানটা কত বের করতে পারছি আমরা? 6 সেমি। তাহলে 6 প্লাস এখানে CQর মান কত আমরা বের করলাম? 8। তাহলে এখানে হবে 8 সেমি। তাহলে কত হচ্ছে? কত? 6 আর 8 মিলে হচ্ছে 14 সেমি।